এই খুনের দায় দায়িত্ব তার জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব পিপল গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে আমি মনে করি অবৈধ সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগে তার পতন কামনা করে বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খুনি ধর্ষক জালেমের গোষ্ঠী বাংলাদেশের মাস্তারে বসো বাংলাদেশের জনসে চায় না আমি ঘুমাতে পারি নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কসম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখের সাথে ছিল আমি বিশ্বাস করতে পারি নাই মানুষ শুধু জালেম কিভাবে হয় এত অত্যাচার কিভাবে হয় জালেমের গোষ্ঠী খুনির গুষ্টি শোনো এক আবু সাঈদ এক আবু সাঈদের হত্যায় আওয়ামীরকের মস্তনাদকে ধ্বংস করে ফেলেছে লিখে রাখো এক হত্যায় বিরপিট মাস্তাদ দস্তাদ হয়ে গেছে শোনো তোমরা ভেবেছো গোম হত্যা মামলা বিএনপি ক্ষমতায় আসবে এই ভয়ে তোমার সামনে সামনে মাথা নত করবে শিয়াল মাথা নত করতে পারে ইঁদুর তোমার সামনে মাথা নত করতে পারে লুবিরা তোমার সামনে মাথা নত করতে পারে তুলকি বাজলা তোমার পায়ের মধ্যে তৈল মর্ধন করতে পারে অবৈধ ক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে কিন্তু বাঘ তোমার সামনে মাথা নত করবে না সিংহ তোমার সামনে দুর্বল হবে না আদর্শমান ব্যক্তিরা তোমাকে কোন অবস্থাতে পছন্দ করবে না ভাইয়ের আমার আমি মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বিএনপি আওয়ামী করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান পাপি ছাড়া এই তুলিতেবাজ ধর্ষক খুনিদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই ধর্ষকের সমর্থক খুনের সমর্থক চাঁদার সমর্থক দখলদারি সমর্থক কোন ভদ্র মানুষ যাদের মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশকে গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোনো অবস্থাতে আওয়ামী লীগ বিএনপি করতে পারে না আজকে আমরা বিবি খারা হয়ে গেছি যারা সাংবাদিক তারা বিবি খারা যারা বুদ্ধিজীবী বিবি খারা যারা প্রশাসক বিবে এই বাংলাদেশকে নতুন ভাবে করতে হবে মানুষকে আদর্শবান করতে হবে আমাদের উপায় নেই পৌঁছে গেছি আমরা আমরা দুর্গন্ধযুক্ত আমরা নষ্ট এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধযুক্ত হয়ে যাবে সংক্রম ব্যাধি হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারে আমার যুবক বন্ধুকে বলবো আদর্শবান হও। নীতিবান হও এই দেশকে বিনাম বিনির্মাণ করতে হবে এই দেশকে গড়তে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে চাঁদা মুক্ত দেশ করতে হবে সন্ত্রাস মুক্ত দেশ চাই এই দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিত হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না এরকম দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে এই দেশকে একদিন শান্তি দিতে মুক্তি দিতে আলহামদুলিল্লাহ ইসলামী দলগুলো লক্ষ্য হচ্ছে আশা করি ইনশাআল্লাহ ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি তার বেইমানরা বুঝবে খুনিরা বুঝবে ধর্ষকরা বুঝবে চাপাবাসরা বুঝবে কত ধানে কত চাল বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ বারবার বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছ নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছ এবার বাংলাদেশ আমরা সচেতন হয়েছে ও চাঁদাবাসদের আর মানুষ ভোট দেবে না হয়